বন্ধুরা, Bong Finvest চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ট্রেডিং বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ব্রেকআউট। আপনারা সকলেই এই ব্রেকআউট সম্পর্কে অবগত আছেন বা ব্রেকআউট ট্রেডিংয়ের ব্যাপারে বা ফেক ব্রেকআউট ট্রেডিংয়ের ব্যাপারে আপনারা অল্প বিস্তর হয়তো শুনে আছেন, কিন্তু সব ব্রেকআউট কি সঠিক কি না, মানে স্টকে তো আমরা দেখি কি ব্রেকআউট হতেই থাকে, কিন্তু এই ব্রেকআউট সঠিক কি না তা আজকে আমরা জানবো এবং দেখব ফেক ব্রেকআউট বা পুয়ার ব্রেকআউট এবং প্রপার ব্রেকআউট কিভাবে চিনতে হয়। আমরা এই বিষয়ে মানে আমি আজকে যে ভিডিওটা বানাতে চলেছি এটা আমি কিছুটা ইন্সপায়ার্ড বব ভলম্যানের যে প্রাইস অ্যাকশন আছে সেটা দেখে, এবং সেইটা সেটা কিন্তু যে কোনো মার্কেটে যে কোনো টাইম ফ্রেমে ভীষণভাবে কার্যকরী। তবে বব ভলম্যান যিনি বলেছিলেন কি পাঁচ মিনিটের টাইম ফ্রেম ইউজ করতে, তো আমি পাঁচ মিনিটের টাইম ফ্রেম ইউজ করেই আপনাদেরকে বিভিন্ন ইনস্ট্রুমেন্টের মধ্যে সেই সেট আপটা দেখানোর চেষ্টা করব। যদিও ভিডিওটা হয়তো লেন্দি হয়ে যাবে, কিন্তু আমি আপনাদেরকে স্পেসিফিক্যালি বোঝানোর চেষ্টা করব কি কীভাবে আপনারা পুয়ার ব্রেকআউট বা ফেক ব্রেকআউট থেকে নিজেদের বাঁচাবেন এবং অ্যাপ্রোপ্রিয়েট সেট আপ যখন আপনারা পাবেন সেইটা দেখে যদি আপনারা ট্রেড করেন তাহলে কিন্তু আপনাদের এই ট্রেডটা ভীষণভাবে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা থাকবে। তো চলুন বন্ধুরা, আমি ডিটেলসে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আর ভিডিওটা পুরো দেখতে থাকুন, স্কিপ করবেন না। স্কিপ করলে কী হবে, আমি যে ডিটেলসে আপনাদের বোঝাবো সেটা যদি কোনো রকম আপনারা মিস করেন তাহলে কিন্তু আপনাদের কনসেপ্টটা বুঝতে মানে একটু অসুবিধা হতে পারে। তো বন্ধুরা, আমরা প্রথমে জানার চেষ্টা করব কি ব্রেকআউট ব্যাপারটা কি। ব্রেকআউট ব্যাপারটাতে আপনারা নিশ্চয়ই এই ব্রেকআউট সম্পর্কে পরিচিত আছেন। তো এই ব্রেকআউটটা কি সেটাকে বোঝার জন্য আমাদেরকে বুঝতে হবে কি প্রাইস যখন কোনো একটা নির্দিষ্ট লেভেল, ধরুন প্রাইস কি করছে, এই লেভেলে প্রাইস প্রিন্ট করছে, ঠিক আছে, মানে প্রাইস ধরুন একটা আপ ক্যান্ডেল, তারপর ধরুন ডাউন ক্যান্ডেল, আবার আপ ক্যান্ডেল, এরকম একটা প্রাইস রেঞ্জ তৈরি করছে। এবং তারপরে কি হলো, প্রাইস এই যে রেঞ্জের ধরুন এখানে একটা হাই বানিয়েছিল, তো এই যে হাই আর এই যে লো এর মধ্যে ট্রেড করার পরে, মানে এখানে ধরুন প্রাইস উপরে উঠছে, তখন কি করছে সেলার্স, যারা সেলার্স মনে করছে কি এই প্রাইসটা তাদের পক্ষে অ্যাট্রাকটিভ, তারা এখান থেকে সেল করছে, প্রাইস আবার নিচের দিকে নেমে যাচ্ছে। এইভাবে প্রিন্ট করতে করতে কি হলো, প্রাইস অল প্রাইসটা কি করলো, অল অফ সাডেন এই যে রেঞ্জটা, এই রেঞ্জটাকে ব্রেকআউট দিয়ে উপরের দিকে উঠে গেল। এই যে লেভেলটা, মানে প্রাইস একটা নির্দিষ্ট পজিশন থেকে যখন উপরের দিকে ভেঙে এই রেঞ্জটা ভেঙে উঠে যাচ্ছে তখন সেটা হচ্ছে ব্রেকআউট। সিমিলারলি যদি আমরা এটাকে মানে ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে দেখি, ধরুন প্রাইস এরকমভাবে বড় ক্যান্ডেল, সরি প্রাইস ধরুন এরকম বড় ক্যান্ডেল দিয়ে নিচের দিকে প্রিন্ট করা শুরু করলো। তো এই যে লেভেলটা, এটা হলো তখন আমার কাছে একটা ব্রেকডাউন, মানে একটা নির্দিষ্ট অবস্থা থেকে প্রাইস কি করছে, যে কোনো দিনে মুভ করছে। তো আমাকে যে আমাদেরকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে এই ব্রেকআউট যখন হচ্ছে সেই ব্রেকআউটে আপনাকে প্রপার ব্রেকআউট হচ্ছে কিনা সেটা ভীষণভাবে খেয়াল রাখতে হবে। তো প্রপার ব্রেকআউটের কন্ডিশনই হচ্ছে কি প্রাইসকে কি করতে হবে, একটা বিল, এই যে এরিয়া এটাকে আমরা বলছি বিল্ড আপ এরিয়া, আমি এটাকে বি দিয়ে ডিনোট করছি। আর এই বিল্ড আপ এরিয়া থেকে কী হবে, প্রাইস উইথ ভলিউম কী করবে, ভলিউম মিনস এখানে ক্যান মানে যে ক্যান্ডেল যে ফর্ম হবে সেখানে ইনস্টিটিউশনাল ক্যান্ডেল দেখতে হবে এবং এখান থেকে একটা ডবল প্রেশার আমরা দেখব। ডবল প্রেশার কি, মানে ধরুন এই এইখানে যারা সেল করেছিল এই সেল সেলার্সরা কি করছে, যখন তাদের স্টপ লস হিট হচ্ছে তাদের তাদেরকে কি করতে হবে, অবভিয়াসলি তাদেরকে পজিশন মানে আনওয়াইন্ডিং করতে হবে, পজিশন ক্লোজিং করতে হবে। তখন তারা কি করবে, এইখানে যে সেল করেছিল সেই স্টকগুলোকেই মানে সেই মানে ইনস্ট্রুমেন্টটাকে তারা তখন বাই করা শুরু করবে। তো যখন এই বাই করা শুরু করছে, অলরেডি এখান থেকে একটা বায়ার্সের প্রেশার রয়েছে এবং এই বায়ার্সদের প্রেশার এবং সেলার্সদের যে পজিশন ক্লোজ হচ্ছে, এই দুই মিলেই কিন্তু তৈরি হয়েছে আমাদের ডবল প্রেশার। এবং তার আগে আমাদের আরেকটা জিনিস দেখতে হবে, মানে এখানে আমাদের তিনটে কন্ডিশন স্যাটিসফাই করতে হবে। এই তিনটে কন্ডিশন কি, প্রথমে একটা ডমিনেন্স থাকতে হবে। ডমিনেন্স মানে প্রাইস কি করবে, এরকম উপরের দিকে তার আগের ট্রেন্ড থাকতে হবে, মানে চার্টের বাঁ দিকে আপনাদের দেখতে হবে কি প্রাইস বুলিশ একটা ট্রেন্ড রয়েছে বা ট্রেন্ডটা রয়েছে আপ ট্রেন্ড, তারপরে প্রাইসের মধ্যে একটা মানে আমরা বিল্ড আপ এরিয়া দেখেছি এবং বিল্ড আপ এরিয়া থেকে প্রাইস কী করছে, উপরের দিকে মুভ করছে। তো এই যে লেভেলটা হচ্ছে এইটা কিন্তু আমাদের প্রপার তিনটে কন্ডিশন, মানে প্রথম কন্ডিশন কি হচ্ছে, এখানে আমাদের ডমিনেন্স থাকতে হচ্ছে, এখানে বিল্ড আপ থাকতে হচ্ছে, আর এখানে ডবল প্রেশার, আমি এটাকে ডিপি যদি বলি, ডবল প্রেশার থাকতে হচ্ছে। এইটা যদি হয়, এইটা কিন্তু আমাদের কাছে সাকসেসফুল ব্রেকআউট। তার সঙ্গে আমাকে আরেকটা জিনিস খেয়াল করতে হবে, এইটা দেখুন যারা এখানে কিনেছে তারা কি এই লেভেলে আবার কিনবে, তারা কোন লেভেলে কিনবে, তারা যেইখান থেকে বায়ার্সদের ইন্টারেস্ট দেখা গেছিলো সেই লেভেলের কাছে যদি আমরা কি দেখি না, সেই লেভেলের কাছে যদি আবার বাইং ইন্টারেস্ট দেখি, তখন আমরা এই লেভেল থেকে এন্ট্রি করব। বোঝা গেল? মানে প্রথমে আপনাকে ডমিনেন্স থাকতে হবে, বিল্ড আপ থাকতে হবে, ডবল প্রেশার থাকতে হবে। ডবল প্রেশার দেখলে কিন্তু আমি বুঝতে পারবো, মানে এই তিনটে কন্ডিশন যখন স্যাটিসফাই হচ্ছে তখন আমি বুঝলাম এটা একটা মানে প্রপার ব্রেকআউট হয়েছে। কিন্তু সেটাকে আমাকে ভ্যালিডেট করার জন্য কি করতে হবে, আমি কিন্তু অল অফ সাডেন মানে এই ট্রেডের মধ্যে জাম্প দেবো না, আমাকে রিটেস্ট করার জন্য একটু খেয়াল রাখতে হবে এই যে লেভেলটা, এই লেভেলটা যেন প্রাইস রিটেস্ট করতে আসে এবং সেখান থেকে বায়াসটা যদি আবার অ্যাক্টিভ হয় তখন আমরা কি করব, তখন আমরা আমাদের পজিশন নেব। এবার আপনাদের মনে প্রশ্ন হতে পারে কি এরম করলে তো আমাদের অনেক ট্রেড হাতছাড়া হয়ে যেতে পারে। ডেফিনেটলি হয়তো আপনাদের অনেক ট্রেড হাতছাড়া হয়ে যেতে পারে, কিন্তু আপনি যখনই কোনো ট্রেড নেবেন তার উইনিং এজ বা প্রবাবিলিটি যাতে আপনার ফেভারে থাকে সেইটা আপনাকে খেয়াল রাখতে হবে। ধরুন আপনি যদি এই লেভেল থেকে কোনো বাই করতেন, আপনাকে স্টপ লস কোথায় রাখতে হতো? আপনাকে স্টপ লস মানে হয় এই সুইং লোয়ের নিচে রাখতে হতো। তো এইখানে যখন আপনি স্টপ লস রাখছেন তাহলে আপনার রিস্ক টু রিওয়ার্ড যখন আপনি ক্যালকুলেট করবেন তখন দেখবেন সেটা আপনার ফেভারেবল থাকবে না। কিন্তু আপনি যদি এই ব্রেকআউট লেভেলের কাছে, মানে যেখান থেকে বিল্ড আপ এরিয়া ছিল সেইখান থেকে যদি আপনি পজিশন নেন তাহলে কিন্তু আপনার এই এসএলটা কিন্তু অনেক কম হবে। তার ফলে কি হবে, এই এসএলটা কম হওয়ার ফলে আপনার রিস্ক টু রিওয়ার্ডটা অনেক ফেভারেবল থাকবে। কিন্তু আরও একটা জিনিস আপনাকে বলি, ট্রেডিংয়ে কিন্তু গ্যারান্টেড বা হান্ড্রেড পার্সেন্ট বলে কিছু হয় না। It's all about মানে কি আছে, এটা হচ্ছে গেম অফ প্রবাবিলিটি। তো এই গেম অফ প্রবাবিলিটি যাতে এজটা আপনার ফেভারে থাকে তার জন্য আপনাকে এই ক্রাইটেরিয়াগুলো করতে হবে। এটা তো গেল ব্রেকআউট বা আপ ট্রেন্ডের ক্ষেত্রে। ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে আমরা কি করব, ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে আমরা কি দেবো, ডাউন ট্রেন্ডের ক্ষেত্রেও আমাদের সিমিলার দেখতে হবে কি প্রাইস আগে একটা কি করেছিল, একটা ডাউন ট্রেন্ড প্রাইসের মধ্যে আমরা দেখছিলাম, ডাউন ট্রেন্ড দেখলাম, তারপরে কি করলো প্রাইস একটা অল অফ সাডেন একটা রেঞ্জে ট্রেড করছে এবং রেঞ্জে ট্রেড করার পরে প্রাইসের মধ্যে একটা কি আসছে, বড় বড় ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট হচ্ছে। তো এই যে বড় বড় ক্যান্ডেল ব্রেকআউট কথার অর্থ কি, কি প্রাইসের মধ্যে ডমিনেন্স কি ছিল, এই ডমিনেন্সটা আমাদের কি ছিল, বেরিশ ছিল। তারপরে একটা বিল্ড আপ এরিয়া তৈরি হচ্ছে। এই বিল্ড আপ যখন তৈরি হচ্ছে আমরা কিন্তু জানি না কি প্রাইস কোন দিকে মুভ করতে পারে। বিল্ড আপ হলো মানেই যে সেটা নিচের দিকে হবে নাও হতে পারে, কারণ কি এখানে কোনো গ্যারান্টেড কিছু হয় না, আপনাকে পুরোটাই কনফার্মেশনের জন্য ওয়েট করতে হবে। তো যখন এই বিল্ড আপটা হচ্ছে, বিল্ড আপের পরে দেখুন নেক্সট প্রাইস কীভাবে আনফোল্ড হচ্ছে। যখন আপনারা দেখছেন কি প্রাইস একটা বড় বেরিশ ক্যান্ডেল দিয়ে মুভ মানে প্রিন্ট করে নিচের দিকে আসছে এবং তারপরে একটা যে কন্টিনিউ ক্যান্ডেল হচ্ছে, মানে যে ফলো থ্রু ক্যান্ডেল যেগুলো হচ্ছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তখন আপনারা বুঝবেন কি এই যে ব্রেকআউটটা, এটা মানে ব্রেকডাউনটা, এই ব্রেকডাউনটা কিন্তু সাকসেসফুল হচ্ছে। এখনও কনফার্মেশন হয়নি, কনফার্মেশনের জন্য আমাকে প্রাইসকে আবার এই লেভেল রিটেস্ট করতে আসতে হবে এবং তারপরে যদি আমরা সেলার্সদের আবার অ্যাক্টিভ হতে দেখি তখন এখান থেকে আমরা পজিশন নেবো। কেন এরকম জায়গায় পজিশন নেবো, তাতে আমাদের এসএলটা অনেক কম হবে এবং রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা অনেক বেশি হবে। তো এই মানে কন্ডিশনসগুলো যদি আমরা কোনো ব্রেকআউট বা ব্রেকডাউনের ক্ষেত্রে না দেখি, আমরা কিন্তু সেই ব্রেকডাউনটাকে ব্রেকআউটটাকে আমরা কিন্তু বলবো ফেক ব্রেকআউট বা পুয়ার ব্রেকআউট সেট আপ।
এর বাইরে আমরা কোনো ব্রেকআউট বা ব্রেকডাউন ট্রেড এন্ট্রি নেব না। বিষয়টা আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি অসুবিধা হয় তাহলে আপনারা ভিডিওটা আরও একবার চালিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন। এবার চলুন আমি চার্টে আপনাদেরকে দেখিয়ে দিই কি চার্ট দেখলে আপনারা মানে খালি চোখে চার্ট যদি আপনারা দেখেন আপনারা কিন্তু এই কনসেপ্টটাকে ভীষণভাবে বুঝতে পারবেন। এবং আপনারা যখনই কোনো ট্রেড সেট আপ এরপর থেকে নেবেন, এইভাবে যদি আপনারা চার্ট অ্যানালাইসিস করেন দেখবেন আপনাদের ফেলিয়ারের পসিবিলিটিসটা কিন্তু অনেকাংশেই কমে গেছে। তো বন্ধুরা চলুন আমি চার্টটা চার্টে এই ব্রেকআউট প্রপার কিনা বা সেখানে কোনো ফেক ব্রেকআউট হচ্ছে কিনা সেটাকে বোঝার চেষ্টা করি।
তো চলুন আমরা ওপেন করে আপনার
তো এখানে দেখুন, এখানে আমরা কি দেখছি, এখানে একটা ডমিনেন্স দেখছি। এই ডমিনেন্স যদি আমরা বলি আপনাকে, যেটা বুঝতে সুবিধা হবে, এক সেকেন্ড, হ্যাঁ, তো এখানে দেখুন এখানে কি করছে, আমরা একটা বুলিশ ডমিনেন্স দেখছি এবং তারপরে কি করছে প্রাইসের মধ্যে একটা রেঞ্জে আমরা প্রিন্ট হতে দেখছি এবং প্রাইস দেখুন অল অফ সাডেন কি করলো, এইখানে একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল দিয়ে ক্লোজ হলো। শুধু তাই নয়, প্রাইস কি করছে, এইখানে যদি আমরা সুইং হাইটাকে মার্ক করি, সুইং হাইটাকে মার্ক করি, প্রাইস দেখুন এই যে হাই, এই হাইটাকেও কিন্তু প্রাইস ব্রেক করে দিয়েছে। তার মানে কি এখানে একটা স্ট্রং বুলিশ স্ট্রেংথ আমরা দেখছি। তো এইরকম যখন আমরা কোনো ব্রেকআউট দেখব, সেই ব্রেকআউট দেখে কি আমরা কোনো ট্রেড নেব? তো সেটা নেবেন কি নেবেন না বা নেব কি নেব না সেটা বোঝার আগে আমি আগের স্লাইডে যে কন্ডিশনসগুলো আপনাদের বললাম সেটা কিন্তু আপনাদের ভীষণভাবে এখন খেয়াল রাখতে হবে। প্রথমত হচ্ছে বিল্ড আপ লাগ মানে ডমিনেন্স লাগবে। ডমিনেন্স যদি আমরা দেখি এখান থেকে একটা হায়ার হাই হায়ার লো তৈরি করছে, মানে এখানে বুলিশ বিল্ড আপ মানে বুলিশ ডমিনেন্স আমরা দেখছি। বিল্ড আপ বিল্ড আপ কি এখানে প্রপার হচ্ছে, মানে আমাকে যতটা ন্যারো রেঞ্জে, মানে এখানে যদি আমরা দেখি এখানে প্রায় এই যে তিনটে ক্যান্ডেল, এই তিনটে ক্যান্ডেলের মধ্যে প্রিন্ট হতে দেখছি। এবার আপনাদের মধ্যে প্রশ্ন তো হ্যাঁ, এই তিনটে ক্যান্ডেলের মধ্যেই তো মাল্টিপল ক্যান্ডেল ফর্ম হয়েছে, তাহলে তো এটা আমরা বিল্ড আপ হিসাবে ধরতে পারি। ঠিক আছে, আমরা মানে অ্যাজ পার লজিক এটাকে বিল্ড আপ ধরলাম। বিল্ড আপ ধরার পরে আমাদের আমি কি বলেছিলাম, তাহলে ডমিনেন্স, বিল্ড আপ, ব্রেকআউট, এটা কি সাকসেসফুল ব্রেকআউট? এটা ভ্যালিডেট করার জন্য আমাকে কনফার্মেশনের জন্য ওয়েট করতে হবে। সেই কনফার্মেশন কি, এই বিল্ড আপ এরিয়ার আশেপাশে প্রাইসকে রিটেস্ট করতে হবে এবং সেখানে আমরা যেন বায়ার্সের একটা স্ট্রেংথ দেখতে পাই। তো সেটা দেখতে পাচ্ছি কিনা একটু চলুন দেখে নেওয়া যাক। প্রাইস কি করলো, প্রাইস এখান থেকে উপরের দিকে প্রিন্ট করছে। এবার আমরা বলতে পারি কি প্রাইস চলো এই যে বিল্ড আপ এরিয়া ছিল, বিল্ড আপ এরিয়া থেকে তো প্রাইস সাপোর্ট নিল, তাহলে তো প্রাইস অ্যাটলিস্ট আগের যে সুইং হাই এটাকে প্রাইস টেস্ট করবে। কিন্তু সেটা মানে ডিসিশন নেওয়ার আগে আপনাকে ক্যান্ডেলগুলোকে একটু ভালো করে চলুন অ্যানালাইসিস করে নিই। এই ক্যান্ডেল কি এখানে বেরিশ ক্যান্ডেল আছে, এখানে যে বুলিশ ক্যান্ডেল তৈরি হলো, বুলিশ ক্যান্ডেলটা কিভাবে তৈরি হয়েছে?
এই যে বুলিশ ক্যান্ডেলটা প্রথমে কি করলো, এখানে ওপেন করলো, লোয়ার সাইডে মানে সেলার্সরা রিজেক্ট করলো, প্রাইস নিচের দিকে নিয়ে আসলো। তারপরে এখান থেকে বায়ার্সরা বায়ার্সরা কী করলো, বায়ার্সরা এই লেভেল থেকে প্রাইসকে উপরের দিকে নিয়ে গেল, হাই তৈরি হলো, এখান থেকে আবার সেলার্সরা অ্যাক্টিভ হলো। নেক্সট ক্যান্ডেল কি হলো, এখানে বায়ার্সরা শুরু করেছিল মুভিং অ্যাভারেজের উপরে, কিন্তু সেলার্সরা নিচে নিয়ে আসলো, বায়ার্সরা আবার এই লেভেল থেকে ট্রাই করলো, উপরে নিয়ে গেল এবং এই হাইয়ের উপরে মানে এই যে মানে ক্যান্ডেলের যে হাই ছিল সেই হাইয়ের উপরে ক্লোজ হলো। কিন্তু মেজর যে ক্যান্ডেল দেখুন, মেজর ক্যান্ডেল কিন্তু এইটা, এই রেঞ্জের মধ্যে প্রাইস প্রিন্ট করছে। তারপরে যে ক্যান্ডেল প্রাইস কী করলো, এই হাইয়ের উপরে ক্লোজ করার চেষ্টা করলো, কিন্তু বুলিশরা বা বায়ার্সরা কিন্তু ফেল করলো এবং পরের যে ক্যান্ডেল আছে এই পরের ক্যান্ডেলটা কিন্তু আমরা বেরিশ হতে দেখলাম। মানে এইখানে বিল্ড আপ এরিয়া রিটেস্ট করলেও এখানে কিন্তু আমাদের একটু ডাউট থেকে যাচ্ছে। ডাউটটা কি থাকছে কি এখানে আমরা বায় বায়ার্সদের সেইভাবে কিন্তু স্ট্রেংথ দেখছি না। তো এটা কিন্তু একটা ভীষণ ডাউটফুল এবং এরকম যখন সিচুয়েশন হবে আপনাদের কনফার্মেশনের জন্য ওয়েট করতে, কনফার্মেশন যদি আপনারা দেখেন কি হলো, প্রাইস নিচের দিকে মুভ করলো। তো এইরকম দেখে আপনারা কোনো মানে এরকম সেট আপ যখনই দেখবেন আপনারা সেটাকে সাকসেসফুল ব্রেকআউট হিসাবে ট্রিট করবেন না ততক্ষণ না যতক্ষণ না এটা এই বিল্ড আপ এরিয়া থেকে সাকসেসফুলি রিটেস্ট করে আবার উপরের দিকে উঠে যায় বা বায়াসরা আবার এখান থেকে অ্যাক্টিভ হয়। বায়াসরা এখানে অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এখান থেকে রিজেকশন বা এই যে উইকগুলো তৈরি হচ্ছে এই উইকগুলো কিন্তু সেলার্সদের ডমিনেন্সটাকেই বোঝাচ্ছে এবং প্রাইস নিচের দিকে মুভ করছে। তো এইরকম যদি আপনারা কোনো চার্টে সেট আপ দেখেন তাহলে কিন্তু আপনারা হঠাৎ করে মানে যেহেতু দুটো মানে তিনটে বুলিশ ক্যান্ডেল দেখেছেন, সঙ্গে সঙ্গে বুলিশ ব্রেকআউট হিসাবে এই স্টকটাকে কিন্তু বা ইনস্ট্রুমেন্টটাকে কিন্তু ট্রিট করবেন না। এবং এইটা কিন্তু যে কোনো টাইম ফ্রেমই হয়, যদিও বব ভ্যালম্যান মানে বেসিক্যালি ইন্ট্রাডের রেসপেক্টেই বলেছেন এবং উনি পাঁচ মিনিটের টাইম ফ্রেমের উপরই অ্যানালাইসিস করেছেন। তো আমিও আপনাদের চার্টে পাঁচ মিনিটের অ্যানালাইসিস করেই দেখাচ্ছি। এখানে চলুন আমরা আরও একটা এক্সাম্পল দেখে নিই। এখানে দেখুন এই ক্রিপ্টো মানে বিটিসি ইউএসডি চার্টে আমি দেখাচ্ছি। এখানে যদি আমরা স্ট্রাকচার দেখি প্রাইসের মধ্যে কী আছে, একটা বেরিশনেস আমরা দেখছি, কেন কি প্রাইস আগের এই যে সুইং যে লো মানে স্ট্রাকচারসের যে লো যেটা ছিল মানে সুইং লো, প্রাইস কি করেছে এই সুইং লোটাকে প্রাইস অলরেডি ব্রেক করে দিয়েছে, প্রাইস এই সুইং লোটাকে ব্রেক করে দিয়েছে এবং প্রাইস তারপরে কি করছে, প্রাইসের মধ্যে আমরা একটা রিট্রেসমেন্ট দেখছি এবং এই রিট্রেসমেন্ট যখন দেখছি মানে আমাদের ডমিনেন্স কি আছে, আমাদের ডমিনেন্স আছে বেরিশ এবং তারপরে প্রাইস কি হচ্ছে, প্রাইস কিন্তু উপরের দিকেই মুভ করছে। এবং এইখানে একটা জিনিস খেয়াল করুন, এই যে ক্যান্ডেল যেটা তৈরি হয়েছে এই যে ক্যান্ডেলটা, আমি আপনাদেরকে বুঝিয়ে মার্ক করি, এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলের মধ্যেই কিন্তু প্রায় অনেকগুলো ক্যান্ডেল তৈরি হচ্ছে। তাহলে এরকম যখন আমরা বিল্ড আপ দেখব তখন আমাদের খেয়াল রাখতে হবে কি প্রথমে তো আমাদের ডমিনেন্স হচ্ছে বেরিশ, ডমিনেন্স বেরিশ, তারপরে প্রাইস রিট্রেস করছে এবং তারপরে কি করছে, প্রাইসের মধ্যে একটা বিল্ড আপ তৈরি হচ্ছে এবং এই বিল্ড আপটা কোন দিকে ব্রেকআউট দিচ্ছে সেটা আমাদের খেয়াল রাখতে হবে, ব্রেকআউট অথবা ব্রেকডাউন। তো এখানে দেখুন প্রাইস কী করলো, এই মুভিং বিল্ড আপ এরিয়াটাকে ব্রেক করলো, নিচের দিকে মুভ করলো, মানে নিচের দিকে মানে আমাদের এই যে মুভিং অ্যাভারেজ রয়েছে, এই মুভিং অ্যাভারেজের নিচে প্রাইস প্রিন্ট করলো এবং ডমিনেন্স রয়েছে বেরিশ, স্ট্রাকচার্স ব্রেক আছে, একটা বড় লেগ তৈরি হয়েছে, যদিও এখান থেকে রিজেকশান এসছে এবং তারপরে একটা বিল্ড আপ তৈরি হওয়ার পরে প্রাইস এই মুভিং অ্যাভারেজের নিচে ব্রেকআউট দিল, মানে বিল্ড আপের ব্রেকআউট। তো এই যে বিল্ড আপের ব্রেকআউট এবং এখানে ব্রেকআউট হওয়ার পরে দেখুন প্রায় এক দুটো তিনটে ক্যান্ডেল আমরা দেখলাম, মানে ফলো থ্রু ক্যান্ডেল দেখেছি, যদিও এখানে একটা রিজেকশন আমাদের মতো দেখতে পাচ্ছি। তো এই বিল্ড আপ এরিয়াটাকে আমাদেরকে রিটেস্টের জন্য কিন্তু ওয়েট করতে হবে, মানে রিটেস্ট সাকসেসফুল হচ্ছে কি না। দেখুন এখানে প্রাইস কি করলো, এখানে প্রাইস বেরিশ ক্যান্ডেল তৈরি করলো, সরি বুলিশ ক্যান্ডেল এখানে তৈরি করলো মুভিং অ্যাভারেজের উপরে, এবং এই যে বিল্ড আপ এরিয়ার ফিফটি পার্সেন্টের নিচে থেকে কিন্তু প্রাইস রিজেকশন করলো, মানে এইখানে এই যে বড় একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হলো অল অফ এ সাডেন, মানে দুটো ক্যান্ডেলের মধ্যে, মানে অল অফ এ সাডেন, এই ক্যান্ডেলগুলোকে আমরা বলবো ক্লাইম্যাক্স ক্যান্ডেল। মানে দেখুন এই যে দুটো ক্যান্ডেলের মধ্যে থেকে এই যে থার্ড যে ক্যান্ডেলটা, সেটা কিন্তু একটা বড় মানে বুলিশ ক্যান্ডেল তৈরি হলো, কিন্তু এটার মধ্যে যদি বায়াসদের সেই ধরনের স্ট্রেংথই থাকতো তাহলে পরের ক্যান্ডেল কেন বুলিশ হবে না, এটা কিন্তু আপনাকে নিজেকে নিজে জিজ্ঞাসা করতে হবে। এবং তারপরে দেখুন প্রাইসের মধ্যে একটা ডোজি বা ইনডিসিশন ক্যান্ডেল তৈরি হচ্ছে এবং প্রাইস কী করছে, এই যে বুলিশ ক্যান্ডেলের নিচে কিন্তু ক্লোজ করেছে একটা বেরিশ ক্যান্ডেল দিয়ে। এই রকম যখন আপনারা চার্টে দেখবেন তখন কিন্তু কনফার্ম হবেন কি এই যে বিল্ড আপ আছে, এই বিল্ড আপ থেকে যে ব্রেকডাউন হচ্ছে, এই ব্রেকডাউনটা কিন্তু সাকসেসফুল ব্রেকডাউন হওয়ার সম্ভাবনা বেশি। কেন কি বিল্ড আপ হওয়ার পরে প্রাইস এই বিল্ড আপ এরিয়াটাকে রিটেস্ট করেছে এবং মুভিং অ্যাভারেজের নিচে ক্লোজ দিয়েছে। এখানে একটা ইনডিসিসিভ ক্যান্ডেল ছিল এবং তারপরে প্রাইস ডিসিসিভ কী হলো, ডিসিসিভ এটাই হলো কি নিচের দিকে প্রাইসকে ক্লোজিং দিতে হবে। তো এই যে বুলিশ ক্যান্ডেলের নিচে প্রাইস যেহেতু ক্লোজ দিয়েছে, আমরা এখান থেকে একটা, তো এই যে বুলিশ ক্যান্ডেলের নিচে ক্লোজ দিয়েছে, এখান থেকে আমরা বেরিশ মানে ট্রেড প্ল্যান করবে এবং এই যে বিল্ড আপের উপরে আমাদের স্টপ লস থাকবে। আর টার্গেট কোনটা থাকবে, টার্গেট অ্যাটলিস্ট এই যে সুইং যে লো রয়েছে, এই সুইং লোয়ের কাছে কিন্তু আমাদের টার্গেট আমরা সেট করব। মানে আমরা যদি এখান থেকে ট্রেড প্ল্যানিং করি তাহলে অ্যাটলিস্ট আমাদের যে উইন মানে রিস্ক টু রিওয়ার্ড হতে পারে তাহলে থ্রি is to প্রায় ওয়ান পয়েন্ট থ্রির মতো। মানে আমাদের এখানে যদি সাপোজ সিক্স এইটটি এইটের পয়েন্টের যদি স্টপ লস থাকে তাহলে আমাদের মানে টার্গেট যেটা হচ্ছে প্রায় টু ওয়ান ফাইভ ফোর পয়েন্টের। তো দেখি চলুন এভাবে যদি আমরা ট্রেড প্ল্যানিং করি সেক্ষেত্রে আমাদের ট্রেড মানে স্টপ লস হিট হয় কি না, বা আমাদের যেভাবে বিল্ড আপ হয়েছে এই বিল্ড আপ সাকসেসফুল রিটেস্ট করার পরে মেইন যে ডমিনেন্স আছে প্রাইস সেই ডমিনেন্সের দিকে প্রিন্ট করে কিনা। তো দেখুন প্রাইস কি করছে, প্রাইস এই যে লেভেলটা, এই লেভেলটা কিন্তু টেস্ট করলো। তো বলার উদ্দেশ্য এটাই কি, যখনই আপনারা ব্রেকআউট প্ল্যান করবেন, তো ব্রেকআউট মানে ব্রেকআউট ট্রেডিংয়ের প্ল্যান করবেন, তখন কিন্তু দেখবেন সেই ব্রেকআউটটা প্রপার হচ্ছে কি না। সেই প্রপারের জন্য আপনাদের খেয়াল করতে হবে ডমিনেন্স, বিল্ড আপ, সেই বিল্ড আপ রিটেস্ট এবং বিল্ড আপের পরে সেখান থেকে যদি এটা ডাউন সাইডে হয় তাহলে বিল্ড আপের পরে এখান থেকে আমাকে ব্রেকডাউন দেখতে হবে, ব্রেকডাউনের পরে বিল্ড আপ এরিয়া রিটেস্ট দেখতে হবে এবং সেখান থেকে কনফার্মেশন হওয়ার পরে আপনারা কিন্তু ট্রেড প্ল্যানিং করতে পারেন। আমরা এবার নিফটির চার্ট নিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করব। তো দেখুন এখানে প্রাইস কি করছে, এখানে প্রাইসের মধ্যে একটা ডমিনেন্স কি ছিল, লো ছিল, তারপরে প্রাইস কি করলো, এই যে ইন্টারনাল যে স্ট্রাকচার সেখান থেকে ব্রেকআউট করার পরে প্রাইসের মধ্যে একটা বুলিশ ডমিনেন্স কিন্তু আমরা দেখছি, মানে প্রাইসের মধ্যে একটা বুলিশ ডমিনেন্স এবং প্রাইস মুভিং অ্যাভারেজের উপরে প্রিন্ট করছে এবং প্রাইস কি করছে, মানে যেদিনকে ক্লোজ হলো মানে ওপেন হলো সেটা, এটা হচ্ছে আঠাশ তারিখের চার্ট, আঠাশ এপ্রিল দু হাজার পঁচিশে প্রাইসের মধ্যে একটা বুলিশ ক্যান্ডেল আমরা দেখলাম, মানে ডের ফার্স্ট ক্যান্ডেল, এবং তারপরে একটা বেরিশ ক্যান্ডেল আমরা দেখছি এবং দেখি প্রাইস কিভাবে প্রিন্ট করছে এবং এখানে আমাদের কোনো সেট আপ আসছে কিনা। তো এখানে দেখুন যেটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি কি প্রাইস কি করছে, এই যে পরপর তিনটে বুলিশ ক্যান্ডেল যে তৈরি করেছে, মানে এখানে একটা পুলব্যাক হয়েছে। তো প্রাইসের মধ্যে কি করছে আমরা যেটা দেখছি, প্রাইসের মধ্যে একটা বুলিশ ডমিনেন্স আছে এবং এই বুলিশ ডমিনেন্সের পরে প্রাইস কি হচ্ছে, প্রাইসের মধ্যে এই ক্যান্ডেলটার রেঞ্জের মধ্যে কিন্তু আমরা মানে দুটো তিনটে ক্যান্ডেল প্রিন্ট হতে দেখছি। তো দেখি এখানে কি হয়, প্রাইস কি করলো, এই ক্যান্ডেলের যে রেঞ্জ সেটাকে প্রাইস ব্রেক করেছে, মানে এইখানে এই যে এক দুই তিন চার পাঁচটা ছটা ক্যান্ডেলের যে বিল্ড আপ ছিল সেটা কিন্তু ডমিনেন্স যেদিকে মানে বায়ার্সদের যে ইন্টারেস্ট আছে বায়ার্সদের ডমিনেন্সের সাথেই কিন্তু বিল্ড আপেও বিল্ড আপের পরে যে ব্রেকআউট হয়েছে সেখানে কিন্তু আমরা বায়ার্সদেরই প্রাধান্য দেখতে পাচ্ছি। তো এরকম যখন আমরা কোনো চার্টে দেখব তখন কিন্তু আমরা ধরে নিতে পারি কি এটা একটা সাকসেসফুল ব্রেকআউট হতে যাচ্ছে, সাবজেক্ট টু কি, subject to checking of that particular build up area. তো এই যে বিল্ড আপ এরিয়া যেটা ছিল এই বিল্ড আপ এরিয়াকে রিটেস্ট করা ভীষণ জরুরি, মানে আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী, বব ভলম্যানের স্ট্র্যাটেজি অনুযায়ী। এখানে কিন্তু আমি কোনো smart money concept, liquidity concept এই সমস্ত ব্যাপারে আলোচনা করছি না। আমি বেসিক প্রাইস অ্যাকশন যেটা বব ভলম্যান তার বইয়ে লিখেছেন সেইভাবেই কিন্তু আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। প্রাইস মুভিং অ্যাভারেজের উপরে প্রিন্ট করছে, এখানে একটা বিল্ড আপ তৈরি হয়েছে, ডমিনেন্স রয়েছে। তো আমাকে দেখতে হবে কি এই এরিয়ার কাছে প্রাইস যদি মানে আমাদের বিল্ড আপ এরিয়া যদি টেস্ট হয় তাহলে কিন্তু আমরা ট্রেড প্ল্যানিং করবো। এখানে দেখুন build up area price test করেছে, কিন্তু এই এরিয়াতে তো প্রাইস কি করছে, প্রাইস এই যে লেভেলটা, এই লেভেলের উপরে ব্রেকআউট দিয়েছে, কিন্তু এখানেও কিন্তু আমাদের কি রয়েছে, এইখানেও দেখতে হবে, এখানেও কিন্তু সেলার্সরা অ্যাক্টিভ রয়েছে, যার জন্যই কিন্তু এখান থেকে আমাদের রিজেকশান এসছে। তো আমাদের এই build up area at least fifty percent অথবা এই যে মুভিং অ্যাভারেজ যেটা রয়েছে, এই মুভিং অ্যাভারেজের কাছে যদি আসে তাহলে প্রাইসটা কী হবে, কম্পারেটিভলি প্রাইসটা অনেক কম্পিটিটিভ হবে। তো আমাদেরকে যেহেতু মুভিং অ্যাভারেজ থেকে প্রাইসের মধ্যে অনেকটা গ্যাপ রয়েছে এবং উপরে সাপ্লাই রয়েছে, তো আমাদের তো আমাদের কি করতে হবে, আর একটু ওয়েট করতে হবে যে প্রপার প্রাইসটা পাওয়ার জন্য। দেখুন প্রাইস কি করলো, অলমোস্ট এই যে বিল্ড আপ এরিয়ার কাছে টেস্ট করছে এবং এই মুভিং অ্যাভারেজ থেকে একটা সাপোর্ট নিয়েছে, ঠিক আছে। তো আমাদের কন্ডিশন স্যাটিসফাইড হলো, বিল্ড আপ মানে ডমিনেন্স হয়েছে, এখানে যে বিল্ড আপ ছিল সেই বিল্ড আপ এরিয়াটা ব্রেকআউট হয়েছে, তারপরে রিটেস্ট হয়েছে এবং প্রাইস মুভিং অ্যাভারেজ থেকে সাপোর্ট নিচ্ছে। তো এইখানে যখন সাপোর্ট নিচ্ছে আমাদেরকে খেয়াল করতে হবে কি বায়ার্সদের স্ট্রেংথ। দেখুন এইখানে এই ক্যান্ডেলে কিন্তু আমরা বায়ার্সদের স্ট্রেংথ পেয়েছি। আমি এটাকে একটু ডিটেলসে বোঝাই আপনাদেরকে, সরি। এখানে বেরিশ ক্যান্ডেল, এই যে বুলিশ ক্যান্ডেল যেটা তৈরি হয়েছে এটাও কিন্তু অলমোস্ট উপর থেকে সাপ্লাই ছিল, কিন্তু পরের যে বুলিশ ক্যান্ডেলটা তৈরি হলো সেটা কিন্তু দেখুন লোয়ার সাইডে কোনো রিজেকশন নেই এবং এটা হায়ার লো মানে ফর্মেশন হচ্ছে। এবং এই যে ক্যান্ডেলটার যে হাই ছিল, মানে যেখান থেকে সাপ্লাই ছিল, তো সেক্ষেত্রে আমরা যে ট্রেডটা নেব, যেহেতু এটা বুলিশ ক্যান্ডেল ক্লোজ হয়ে গেছে, তখন আমরা কি করব, এই বুলিশ ক্যান্ডেলের হাইয়ের কাছে আমাদের এন্ট্রি থাকবে। আর এই যে লো যেটা অলরেডি বেরিশ ক্যান্ডেল রিজেক্ট করেছে, এখানে ফর্টি ফোর পয়েন্ট মতো আমাদের লো, এইটা আমাদের এসএল থাকবে। আর টার্গেট কোনটা করব, টার্গেট আমরা এই যে সুইং হাই যেটা রয়েছে সেই সুইং হাই, ইমিডিয়েট সুইং হাইয়ের কাছে আমরা আমাদের টার্গেট প্ল্যান করব। মানে আমাদের যদি এন মানে স্টপ লস থাকে ফর্টি ফোর পয়েন্টের কাছাকাছি, তো একশো তেরো পয়েন্টের কাছাকাছি আমাদের টার্গেট থাকবে, মানে two is to five point seven আমাদের কিন্তু রিস্ক টু রিওয়ার্ড রেশিও হতে পারে। তো দেখুন আমাদের এই ট্রেড সেট আপ অনুযায়ী যদি আমরা ট্রেড নিতাম তাহলে আমাদের এই ট্রেডটা আমাদের ফেভারে আসতো কি না। তো বন্ধুরা আরেকবার আমি বলছি, কোনো সেট আপই কিন্তু পারফেক্ট সেট আপ না বা hundred percent guaranteed set up না। এজ যদি আমাদের ফেভারে আসে এবং রিস্ক টু রিওয়ার্ড যদি ঠিক থাকে তাহলে কিন্তু আমরা ট্রেড নিতে পারি এবং সাকসেসফুল ব্রেকআউট এবং সাকসেসফুল ব্রেকআউট মানে কনফার্ম করার জন্য আপনাদের যে কন্ডিশনগুলো আমরা বললাম, তো মানে আমি বললাম, তো সেই কন্ডিশনগুলো আপনারা যেই চার্টে যখনই দেখবেন তখনই কিন্তু সেইভাবে ভ্যালিডেট করার চেষ্টা করবেন। তো দেখি বন্ধুরা আমাদের এই ট্রেড কিভাবে, দেখুন এইভাবে যদি আমরা ট্রেড প্ল্যানিং করতাম তাহলে কিন্তু আমাদের এই ট্রেডটা আমাদের ফেভারে আসতো। তো বন্ধুরা, এইভাবেই আপনারা কোনো চার্টে প্রপার ব্রেকআউট হচ্ছে কিনা সেটা খেয়াল রাখুন। যদি আপনাদের প্রপার ব্রেকআপ সেট আপ না হয়, তার মানেই আপনাদের ধরতে হবে সেটা মানে ফেক ব্রেকআউট বা পুয়ার ব্রেকআউট, এবং ট্রেড কিন্তু আপনাদের এগেনস্টে যাওয়ারই সম্ভাবনা বেশি থাকবে যদি আপনারা এই প্রপার ভ্যালিডেশন না করে কোনো ব্রেকআউট ট্রেড এন্ট্রি নেন। বন্ধুরা, আশা করবো আজকের এই ভিডিওতে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা এই ভিডিওটি শেয়ার করতে, লাইক করতে ভুলবেন না। আজকের মতো এখানেই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Happy trading, bye bye.